আপনারা দেখছেন মুর্শিদাবাদ বার্তা নিউজ, আমি সঙ্গে আছি সানারুল শেখ। এই মুহূর্তের সবচাইতে বড় খবর হলো তৃণমূল এবং বিজেপির মধ্যে যে সেটিং, সেই সেটিং তথ্য তুলে তৃণমূল এবং বিজেপিকে কড়া সুরে আক্রমণ করে তৃণমূলের মুখোশ করে দিল সিপিআইএম নেতা। সরাসরি দেখুন মুর্শিদাবাদ বার্তা নিউজের পর্দায় তৃণমূল বিজেপির যে সেটিং, সেই সেটিং এবং তৃণমূল বিজেপির যে মুখোশ, সেই মুখোশ খুলে দিল সিপিআইএম নেতা বিশাল জনসভা থেকে তৃণমূল বিজেপিকে কড়া আক্রমণ করলেন। সেই চিত্র আমরা দেখাচ্ছি মুর্শিদাবাদ বার্তা নিউজের পর্দায়। ব্রেক breaking news দেখতে থাকুন মুর্শিদাবাদ বার্তা নিউজ।
ভোটের আগে আসবে মোদিজি, এসে বলবেন মিত্র, হিন্দু ধর্মকে যদি বাঁচাতে হয় তাহলে আপনি এসে বিজেপিকে ভোট দিন। আর অন্যদিকে মমতা ব্যানার্জি মাথায় টুক করে সাদা হিজাবটা টেনে নিয়ে গিয়ে সংখ্যালঘু ভাই বোনেদের কাছে বলবে, বিজেপির উগ্র সাম্প্রদায়িকতা থেকে বাঁচবার জন্য আমি মমতা ব্যানার্জি, আপনি আমাকে ভোট দিন। ভোটের আগে বাবুল সুপ্রিয় দাঙ্গার হুমকি দেবে, আর ভোটের পরে মমতা ব্যানার্জি সকালবেলায় বাবুল দিয়ে দাঁত মাজতে মাজতে ওই বাবুল সুপ্রিয় বিজেপি থেকে তৃণমূলে চলে আসবে। এই রাজনীতি বাংলার বুকে বামপন্থীরা আর করতে দেবে না। এই বাংলার বুকে রাজনীতি হবে ঘামের রাজনীতি, এই বাংলার বুকে রাজনীতি হবে শ্রমের রাজনীতি, এই বাংলার বুকে রাজনীতি হবে বেকার যুবকের চোখের জল মুছিয়ে দেওয়ার রাজনীতি। আর এই রাজনীতির চ্যাম্পিয়ন হব আমরা, তার কারণ মানুষের কষ্ট আর সেই কষ্ট নিবারণের যে লড়াই, তাতে বামপন্থী ছাড়া অন্য আর কাউকে এ বাজারে খুঁজে পাওয়া যাচ্ছে না। ভারতবর্ষ।